অদিতি মুন্সির উদ্যোগে এক মাস ব্যাপী রক্তদান উৎসব, যেখানে 24 নম্বর ওয়ার্ডের মহিলারা পরেছে একই কালারের পোশাক, পুরোপুরি উৎসবমুখর পরিবেশ। এই ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল এর উদ্যোগে ওয়ার্ডের সাধারণ মানুষ পেল জলছত্রের সুবিধা, যার শুভ উদ্বোধন করলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সি। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে এবং কমল মণ্ডলের ব্যবস্থাপনায় আয়োজিত হলো রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। দেখে নেব তারই কিছু দৃশ্য আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata reports.
এগিয়ে এসে বিভিন্ন সময় কখনো দুয়ারে সরকার, কখনো বা বিভিন্ন কর্মসূচিতে আমাদের পৌর প্রতিনিধি সহ আমাদের পৌরসভা বিধায়ক, সাংসদ, রাজ্যের সরকারকে সহযোগিতা করে। আমি কমলদাকে বলেছি যে দীর্ঘদিনের এই এলাকার যে স্পোর্টস কমপ্লেক্স, সেই স্পোর্টস কমপ্লেক্স নিয়ে একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট যাতে বানানো হয়, আমরা রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে বিধায়ক এবং সংসদ তহবিল থেকে অর্থনৈতিকভাবে ফান্ডিং এনে পুনরায় যাতে এই স্পোর্টস কমপ্লেক্সকে আবারও ঠিক করে করতে পারি এবং এই এলাকার বাচ্চারা যাতে ওখানে যুক্ত হয়ে খেলতে পারে তার কাজ আমরা অতি শীঘ্রই করব এবং এই কাজ সম্পূর্ণ করব আগামী বছরের মধ্যে।
আমি আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞতা এই জন্য যে বিভিন্ন সময় আমাদের এই রাজারহাট জুড়ে বিভিন্ন কর্মসূচি হয়, সেই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেন। রাজনৈতিক হোক কিংবা সোশ্যাল কর্মসূচি, সেই সব কিছুতেই আপনাদের উপস্থিতিতে আমাদের এই কাজ এগিয়ে যায়। আমি আপনাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আমার ভালো লাগছে ওই জায়গাটা দেখে যেখানে কনজারভেন্সির একটি ভ্যাট ছিল, আজকে সেখানে আমাদের ভারতবর্ষের দেশনায়কদের ছবি লাগানো হয়েছে এবং ভারতবর্ষের দেশনায়কদের ছবিতে ওই জায়গাটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি কমলদাকে অনেক শুভেচ্ছা জানাই আজকের এই রক্তদান শিবির আয়োজন করার জন্য।
আজকে আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের দশম দিন এবং সেটা কমলদার উদ্যোগে এই অঞ্চলে করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কমলদার আরেকটা অভিনব উদ্যোগ যে জলছত্র, যেটা খুবই মানবিক একটা উদ্যোগ। বিভিন্ন সময় আমাদের এই সময় জলের, আমরা যারা কাজে কর্মে বেরোই তাদের অনেক সময় জলের প্রয়োজন পড়ে এবং অনেক পথ চলতি মানুষ আমরা পাই যাদের সব সময় ওই আমার মনে হয় প্লাস্টিক বর্জন করা উচিত এবং তারা সবসময় যে জল কিনে খেতে পারবে সেটারও প্রভিশন থাকে না। তার জন্য এরকম একটা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা কমলদা করেছে, এটা সত্যি খুবই মানবিক একটা উদ্যোগ। অনেক অনেক সাধুবাদ।
এই রক্তদান শিবির অদিতি মুন্সি বিধায়ক হয়ে আসার পর এটা তৃতীয় বছর। প্রত্যেক বছরই জুলাই মাসে করে। এবার জুলাই মাসে করতে পারেনি, কারণ আপনারা জানেন যে লোকসভা ইলেকশন ছিল, নির্বাচন ছিল, তার জন্য এটা পিছিয়ে আগস্ট মাস থেকে করা হয়েছে। 1 তারিখ থেকে শুরু হয়েছে, এক মাস ব্যাপী এই রক্তদান হবে। 10 তারিখে আমার এই ওয়ার্ডে, দক্ষিণ দমদম 24 নম্বর ওয়ার্ডে আজকে এই 10 তারিখে আমার ডেট পড়েছে। তার সাথে সাথে যেটা সবচেয়ে বড় আজকে আমি করতে পেরে উপকৃত হয়েছি, যে জলছত্রটা, এখানে প্রচুর বয়স্ক মানুষ আপনার মর্নিং ওয়াক করে, কিন্তু জলের খুব প্রবলেম। এবং ভোর 6টা থেকে এখানে খেলাধুলা ছেলে একদম রাত পর্যন্ত খেলা হয়, প্রায় 10টা পর্যন্ত, লাইটেরও ব্যবস্থা আছে, তাদেরও খুব জলের প্রবলেম হয়। সেই সব চিন্তা ভাবনা রেখে এই জলছত্রটা করা। এবং আরেকটা আমি কাজ করেছি, ওখানে একটা বড় ডাস্টবিন ছিল, আপনারা জানেন, এই ডাস্টবিন, হ্যাঁ, মনীষীদের ছবি দিয়ে আমি ওই ডাস্টবিন, ওই জায়গাটাকে পরিষ্কার করে আমি সবার উপকার করেছি।
দেবরাজজি বললো যে এই স্পোর্টস কমপ্লেক্সটাকে আরো ভালো করে সাজানোর জন্য
হ্যাঁ, এটা দেবরাজের সাথে আমার কথা হয়েছে, আমাদের লিডার দেবরাজ চক্রবর্তীর সাথে কথা হয়েছে। তিনি বলেছে স্পোর্টস কমপ্লেক্সটাকে খুব ভালোভাবে সাজাবে। আমাকে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে কথা বলতে বলেছে, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছে একটা ভেটিং করে কি খরচা হতে পারে, নানান রকম সরকারি সহযোগিতা করে এই মাঠটাকে আমরা ডেভেলপ করব।
দাদা, অদিতি একটা কথা বলবো যে এখানকার যে ছেলে মেয়ে আছে তাদের যে কোনো সময় 24 পাওয়া যায় বসে দিতে পারে।
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে সবচেয়ে বড় পাওনা হচ্ছে, মানে আমরা যে সহকর্মী বলবো না, সহযোদ্ধারা আছে, আমার সাথে খুব সহযোগিতা করে। আজকে কমল মণ্ডল এত সুনাম তাদের জন্য, তারা ভালো ব্যবহার করে, ভালো কাজ করে ওয়ার্ডে, তার জন্য আজকে আমরা সুফল পেয়েছি।
দাদা, আজকে লোকসভা নির্বাচনে 24 নম্বর ওয়ার্ড ফসল বেশি ভোটে লিড হয়েছে, সেই জন্য দেবব্রত চক্রবর্তী মঞ্চে বক্তব্যে প্রশংসা করে গেলেন এবং আগামী বিধানসভা ভোটে তারা একটা প্রত্যাশা করছে এই ওয়ার্ড থেকে আরো ভালো ভোটে লিড পাবে, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে মানুষের জয়, ঠিক আছে? মানুষ এটা দুহাত ভরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মুখের দিকে তাকিয়ে এই ইলেকশনটা করেছে। অনেকে অনেক রকম সুশ্রী দিয়েছে, কিন্তু সেই সুশ্রীতে কোনো কাজ হয়নি। আমার 24 নম্বর ওয়ার্ড, শুধু আমি শুধু কর্মী না, এবং সকলকে আমি ফ্যামিলির মতন ভাবি এবং সকলকে সব ব্যাপারে আমি সহযোগিতা করি।
দাদা, আজকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন এবং সেখানে র্যাঙ্ক করেছে এই ওয়ার্ড থেকে বেশ কিছু ছেলে মেয়ে, তাদের হাতেও সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
হ্যাঁ, সবাইকেই দিয়েছি, কিন্তু তার মধ্যেও তো আছে যে কিছু ছেলে মেয়ে র্যাঙ্ক করেছে, মানে একটু তো ডিফারেন্স, সবাই পাস করেছে, কিন্তু তাদের মধ্যে র্যাঙ্ক করা যারা আছে তাদের একটু স্পেশালভাবে একটু সম্বর্ধনা দেওয়া হয়েছে।
কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো?
টোটাল 55 জনকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
আর রক্তদান কতজন করলো?
রক্তদান এই মুহূর্তে এখন প্রায় 50 জন ওভার হয়ে গেছে। আগামী দিনের কর্মসূচি আছে, বলতে গেলে এখানে একটা বড় খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ঠিক আছে? তারপরে আপনাদের এই বস্ত্র বিতরণ হয় পুজোর সময়, নানান রকম অনুষ্ঠানের সাথে আমরা জড়িত থাকি সবসময়।
কি বার্তা দেবে 24 নম্বর ওয়ার্ডের মানুষকে?
আমি চাই 24 নম্বরের মানুষ আরও কাছে এসে, আমার কাছে এসে, আমি যাতে তাদের কাছে পৌঁছাতে পারি, সুষ্ঠুভাবে কাজ করতে পারি, কারণ আমরা জনপ্রতিনিধি, জনগণের সেবা যাতে করতে পারি।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata reports.